নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। সমাবর্তন বেআইনি এবং অনুমোদনহীন, যাদবপুর নিয়ে বিস্ফোরক অভিযোগ রাজ্যপাল CV Anand বোসের। রাজভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন বেআইনি এবং অনুমোদিত। তিনি বলেছেন, কিন্তু ছাত্রছাত্রীদের ডিগ্রি নিয়ে সমস্যা যেন না হয় তার জন্য আমি আইনি পরামর্শ নিয়েছি, আইন মেনেই ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সাফ জানিয়ে দেন রাজ্যপাল। যাদবপুর বিশ্ববিদ্যালয় উপাচার্যের অভিযোগ পেয়েছি, তিনি প্রলুব্ধ হয়ে পড়েছেন বলে অভিযোগ রাজ্যপালের। তিনি বলেন যে তাকে ইতিমধ্যেই সরানো হয়েছে। এদিন প্রশ্ন তুলে তিনি আরও বলেন যে কারা বলছে যে 6 মাস হয়ে যাওয়া উপাচার্য কাজ করতে পারে না, এটা কি আইন প্রশ্ন? তিনি এদিন পরিষ্কার জানিয়ে দেন, কারোর ইচ্ছা আমার উপরে চাপানো যাবে না। তিনি আরও বলেন, যেহেতু উপাচার্যকে সরিয়ে দেওয়া হয়েছে তাই ছাত্রদের সনদ এখনও পর্যন্ত অবৈধ রয়েছে। তার আশ্বাস যে ছাত্রছাত্রীদের জন্য কি করা যায় তার জন্য সমস্ত রকমের চেষ্টা করছি বলে জানান CV Anand Bose. এদিন রাজভবনে তিনি বলেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কারোর অবাঞ্ছিত হস্তক্ষেপের জন্য ছাত্রছাত্রীরা ভুক্তভোগী হচ্ছেন। তিনি আরও একবার জোর দিয়ে বলেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন সম্পূর্ণভাবে বেআইনি এবং অনুমোদিত, ফলে ছাত্রদের ডিগ্রি অবৈধ হয়ে গেছে। একজন আচার্য হিসেবে আমি এই ক্ষেত্রে মামলা করতে পারি এবং জিততে পারি বলে আশা ব্যক্ত করেন আচার্য CV Anand Bose. তবে সেটা আমার উদ্দেশ্য নয় বলেও জানান তিনি। আমি আচার্য হিসেবে আমি আমার ক্ষমতা ভয়ভীতির উপরে উঠে প্রণয়ন করব বলে হুঁশিয়ারি রাজ্যপালের। এখানে কেউ কোনো রকমের হস্তক্ষেপ করতে পারবে না বলে সাফ জানিয়ে দিলেন তিনি। CV Anand Bose এদিন পরিষ্কার ভাষায় জানিয়ে দিলেন যে আমি চাই না যে প্রলুব্ধ একজন উপাচার্য ছাত্রছাত্রীদের ডিগ্রি দিক, তাই আমি অনুমতি দিলাম না বলে জানালেন তিনি। এদিন তিনি একেবারে জোর দিয়ে বলেন যে আমি যা করেছি একেবারে ঠিক করেছি বলে দাবি করেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মান নামানোর জন্যই পরিকল্পনা করে চক্রান্ত করা হচ্ছে বলে অভিযোগ উঠছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।